যে পুলিশ প্রশাসনকে আমি দীর্ঘদিন যাবৎ তার এই মানব পাচারকারী, খুনি, আদম ব্যবসায়ী আমিনুর রহমান হারুন শিকদারের ব্যাপারে বলে আসতেছি। কিছুদিন আগে সাংবাদিক নয়নকে অতর্কিত হামলা করেছে এই কুকুর হারুনের কুকুর বাহিনী দিয়ে প্রকাশ্যে মোহাম্মদ আলী প্লাজার সামনে মারধর করেছে। ওই মারধরে সিএনজি চালক আব্দুল সাত্তার নামের এক ছেলে ওখানে দেখাতে এবং বলাতে তারে একটা বড়া মজলিস, যেটাকে বলা হয় উরুস, ওই উরুসের মাঝখানতে উঠায় নিয়ে তার প্রকাশ্যে মারধর করছে, তারও কোনো বিচার হয়নি। কিছুদিন আগে ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইউনুস তার বিপক্ষে নির্বাচনে অবস্থান করাতে তাকেও তারা প্রকাশ্যে কুকুরের মতো পিটাইছে। এখানে পুরান বাউশিয়ার আরও সিরাজুল ইসলাম দেওয়ান নামে ওকে মসজিদে প্রকাশ্যে চড় দিছে হারুন শিকদার, এবং তার ছেলেকেও মারধর করেছে, আশরাফ শিকদারকে মারধর করাইছে। অনেক এরকম সে প্রকাশ্যে দিবালোকে। কিছুদিন আগে শিকদার বাড়ির সাথেই এক ইয়ে আছে, ওই রিমন রিয়েল নামে একজন ছাত্রনেতা আছে, তাদের বাড়িতে জোরপূর্বক ভাবে মারধর করতে গেলে সেইখানে এই তার কুকুর হারুন শিকদারের কুকুর বাহিনীর কুকুর সদস্য আরমান এগুলাকে পিটান দেয় এবং দৌড়ানি দেয়। তখন সেখানে তেমন একটা সুবিধা করতে পারেনি। তো তারা থানায় অভিযোগ দিলে থানা পাল্টা উল্টা তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে সেই কাজটাও থানায় ঠিকমতো করেননি। ইতিপূর্বে কয়েক বছর আগে আমাকে তার বাড়ির পাশে যেতেছিলাম, সে আমাকে ধরে মারধর করছে এবং মারধর করার ভিডিও করেছে। সেই ভিডিও যখন আমি থানায় অভিযোগ করেছি, মারধর অস্বীকার করেছে, কেউ সাক্ষী দেয়নি, সেই ব্যবস্থা আমি নিতে পারিনি। এখন গত দশ তারিখে স্কুল নির্বাচনে যখন আমি সদস্য পদ অভিভাবক শ্রেণীর সদস্য নির্বাচন করি, তখন আমার সাংবাদিক বন্ধুরা গিয়েছিলেন আঠারো বিশ জনের মতো। সবাইকে সে আমাকে মায়ের মায়ের ধরে ভিডিও দেখাইছে এবং তারা আল্লাহর কসম কাটছে, হারুন শিকদার কসম কাটছে সে আমাকে মারবেই। তারই মায়ের ওই কসমের এই প্রতিফলন বা প্রতিশ্রুতি বাস্তবায়ন করেছে আজ এই সমিতি মিয়াজি মার্কেটের ফুটওভার ব্রিজের নিচে। তো আমি এই বেয়াদব অসভ্য ভূমিদস্যু হারুন শিকদারের যতক্ষণ পর্যন্ত তাকে আইনের আওতা না আনা হবে ততক্ষণ পর্যন্ত আমি থানায় অবস্থান নিব। বারবার বলার পরেও পুলিশ বাহিনী এখানে শোয়েব আলী মোল্লা নামে একজন অফিসার ইনচার্জ ছিল, ওসি ছিল, তার বাড়িতে দিন রাত চব্বিশ ঘন্টা ক্যারাম বোর্ড খেলতো, জুয়া খেলতো, নারীবাজি করত।
সেটাও আমি বলাতে অনেক আমার বিপক্ষে যেতে হয়েছে। কয়েক বছর আগে আমি সাংবাদিকতার কারণে আইনশৃঙ্খলা মিটিংয়ের সদস্য ছিলাম। তার বাড়িতে নারী আনত, মাদক নিত, রঙ্গমঞ্চ করতো, আশেপাশে বাড়ির মানুষের সারা রাত্র বিভিন্ন শব্দের কারণে ঘুমাইতে পারত না। সেটা আমাকে জানানোর পরে আমি আইনশৃঙ্খলা মিটিংয়ে এই কথার উত্থাপন করার পরে তখনই সে আমার বাড়ি বাড়িতে যাওয়ার পরে সে আমাকে মারধর করেছিল। আমার প্রশ্ন একটাই, সে কুটিপাড়ার পনেরো বিশ বিঘা জায়গা না কিনে মাটি ভরাট করতেছে, লোকজনের টাকাও দেয় নাই, কিছুও করে নাই, সম্পত্তিও কিনে নাই, কেউ মুখ খুললে কথাও বলতে পারতেছে না। কেউ বললেই তার এই লালিত বাহিনী দিয়া, পালিত লালিত কুকুর দিয়া মানুষকে হয়রানি, অপমান, অপদস্থ, মারধর করে। এই ভয়ে ওই জমিগুলো ক্রয় করে নাই, মাটি দিয়ে ভরাট করতেছে, এখনো চলমান, এখনো কার্যক্রম করতেছে, কোন মানুষ কথা বলতে পারতেছে না। সুরজ দেওয়ান নামের এক জমি সে না কিনেই মাটি ভরাট করে ফেলে, ওয়াল করে ফেলছে, সেটারও কোনো দৃষ্টান্ত পায় নাই। জুয়েল নামে একজন লোক আছে সরকার বাড়ির, তার বাবার নাম কুদ্দা, বর্তমানে সে গরুর খাদ্য যেখানে রাখে এই জায়গাটাও সে ক্রয় করে নাই, জবরদখল করে জায়গা নিয়ে নিচ্ছে। কিছুদিন আগে তফাজ্জল তাঁতির নামে এক জায়গা সে জবরদখল করে নিয়ে গেছে এবং সে ফ্রেশ কোম্পানিতে জায়গা তদন্ত করে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। সে এখনো কোনো মানুষ ভয়ে তার কোনো কথা বলে না। আমি অভিভাবক শ্রেণীর সদস্য নির্বাচন করেছি, বাট আমি একটা লোকের কাছে ভোট চাইতে যেতে পারিনি। আমাকে বলছে মারধর করবে, বিভিন্ন লোকের মাধ্যমে প্রকাশ্যে হুমকি ধামকি দিচ্ছে। এবং কি আঠারো তো বিশ জন সাংবাদিক ছিল, সেই আঠারো বিশ জন সাংবাদিকের মধ্যে সে প্রকাশ্যে সবাইকে বলছে আমাকে মারধর করবে এবং আমাকে পুলিশ প্রশাসনকে বললে পুলিশ প্রশাসন গুরুত্ব দিচ্ছেন না। তা আমার প্রশ্ন, আজকে এই সন্ত্রাসী কুকুর এবং খুনি এই আমিনুর রহমান হারুন শিকদারকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমি থানা থেকে যাচ্ছি না।